শুক্রবার অপারেশন সিন্দুর সম্পর্কে একটি সংবাদ সম্মেলন করে বিদেশ মন্ত্রক। 8 এবং 9 মে রাতে পাকিস্তানের আক্রমণ সম্পর্কে সংবাদ সম্মেলনে অবহিত করেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং এবং বিদেশ সচিব বিক্রম মিশ্রি। 8 ও 9 মে মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী সামরিক অবকাঠামোগুলিকে লক্ষ্যবস্তু করে বেশ কয়েকবার আক্রমণ সংঘটিত করে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন কর্নেল সোফিয়া কুরেশি। বলেন, আন্তর্জাতিক সীমান্তের 36টি জায়গায় অনুপ্রবেশের চেষ্টা করা হয়েছে। গুলি বর্ষণের ঘটনা ঘটে, অনুপ্রবেশকারীদের গুলিবিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তান তাদের বেসামরিক বিমানগুলিকে ঢাল হিসেবে ব্যবহার করছে বলে জানিয়েছেন কর্নেল সোফিয়া কুরেশি।
पाकिस्तान का गैर जिम्मेदाराना व्यवहार फिर से सामने आया। 7 मई 2025 को रात 8:30 बजे एक असफल अकारण ड्रोन और मिसाइल हमला करने के बावजूद पाकिस्तान ने अपना नागरिक हवाई क्षेत्र बंद नहीं किया। पाकिस्तान अपने नागरिक विमानों को ढाल के रूप में इस्तेमाल कर रहा है, जबकि उसे अच्छी तरह से पता है कि भारत पर उसके हमले से हवाई रक्षा की तीव्र प्रतिक्रिया होगी। यह भारत और पाकिस्तान के बीच अंतर्राष्ट्रीय सीमा के पास उड़ान भरने वाले अंतर्राष्ट्रीय उड़ानों सहित नागरिक विमानों के लिए सुरक्षित नहीं है। यहाँ स्क्रीन शॉट में पंजाब सेक्टर में हाई एयर डिफेंस अलर्ट स्थिति के दौरान एप्लीकेशन फ्लाइट रडार 24 का डेटा दिखाया गया है। जैसा कि आप देख रहे हैं, यहाँ पर भारतीय पक्ष का हवाई क्षेत्र घोषित बंद के कारण नागरिक हवाई यातायात से पूरी तरह से रहित है। कराची और लाहौर के बीच के हवाई अड्डे मार्ग पर नागरिक एयरलाइंस उड़ान भर रही है। हाई अलर्ट किया गया है। विमान फ्लाईनेस एविएशन का एयरबस 320, जैसा कि आप यहाँ देख रहे हैं, जो कि शाम को 5:50 बजे दमम से शुरू हुआ और रात को 9:10 बजे लाहौर में उतरा। ये सारा डिटेल्स आप यहाँ देख रहे हैं, ये डिटेल्स यहाँ लिखा हुआ है। Can you see this? भारतीय वायुसेना ने अपनी प्रतिक्रिया में काफी संयम दिखाया और इस प्रकार अंतर्राष्ट्रीय नागरिक विमान सेवा की सुरक्षा सुनिश्चित।
গতরাতে পাকিস্তানি সেনাবাহিনীর কাপুরুষোচিত এবং উস্কানিমূলক কর্মকাণ্ড সংঘটিত করে, যেখানে ভারতীয় শহর, বেসামরিক অবকাঠামো এবং কিছু সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় তারা। এর জবাব দেয় ভারতীয় সামরিক ইউনিটগুলি বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। পাকিস্তান দাবি করে যে তারা কোনো ধর্মীয় স্থানে আক্রমণ করেনি, তারা পুঞ্চের গুরুদ্বারে আক্রমণ করে, জানিয়েছেন ভারতের বিদেশ সচিব। গুরুদ্বারে হামলায় কিছু শিখ সদস্য মারা গেছেন বলে জানিয়েছেন তিনি।
Is Pakistani claims that they did not target or attack any religious places. You would recall that yesterday I shared with you an incident related to the attack on a Gurdwara in Poonch. Instead of owning up to these attacks, Pakistan made the preposterous and outrageous claim that it was the Indian Armed Forces and the Indian Air Force that was targeting cities like Amritsar and trying to put the blame on Pakistan. This is nothing but a desperate attempt by Pakistan to disown its acts of aggression, but it is also true to type in its effort to deceive and mislead the world.
এদিকে পাকিস্তানকে কোনো মতেই মাথা তুলতে দেবে না ভারত। একটা আঘাত এলে পাল্টা 10 গুণ বেশি প্রত্যাঘাতের জন্য তৈরি নয়াদিল্লি। আর তাই এবার প্রতিরক্ষা মন্ত্রকের তরফে বিশেষ ক্ষমতা দেওয়া হলো ভারতের সেনা প্রধানকে। শুক্রবার সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে টেরিটোরিয়াল আর্মিকে গুরুত্বপূর্ণ দায়িত্বে মোতায়েন করার নির্দেশ দিয়েছে। যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের উত্তর এবং পশ্চিম সীমান্তে। অতএব সেই এলাকায় প্রয়োজনীয় যে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য মোতায়েন করতে টেরিটোরিয়াল আর্মিকে নির্দেশ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। শুধু তাই নয়, দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সরকারকে অসামরিক প্রতিরক্ষা বিধি অনুযায়ী জরুরি বা আপৎকালীন ক্ষমতা জারির নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাকিস্তানের সঙ্গে সীমান্ত উত্তেজনা বৃদ্ধি নিয়ে শুক্রবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও আইবি প্রধানের সঙ্গে জরুরি বৈঠকের পরেই এই নির্দেশিকা পাঠায় স্বরাষ্ট্র মন্ত্রক। সিভিল ডিফেন্স রুলস 1968-র 11 নম্বর বিধি অনুসারে যুদ্ধ পরিস্থিতিতে যদি শত্রু শিবির থেকে হামলা ধেয়ে আসে, তাহলে বিশেষ ক্ষমতা প্রয়োগ করতে পারে রাজ্যগুলি। এই বিশেষ আপৎকালীন ক্ষমতার মধ্যে রয়েছে নাগরিকদের জীবন সম্পত্তি রক্ষায় নিজ দায়িত্বে দ্রুত পদক্ষেপ করতে পারা, অত্যাবশ্যকীয় পরিষেবা যেমন বিদ্যুৎ, জল সরবরাহ এবং পরিবহন ব্যবস্থা সচল স্বাভাবিক রাখা। স্থানীয় প্রশাসন যেমন পুরসভাগুলিকে এইসব জরুরিকালীন পরিষেবা জারি রাখতে হয় নিজস্ব তহবিল থেকে। Bureau report, News Now.